Hi everyone, good morning. সকাল সকাল এই যে পিঠে নিয়ে বসে পড়েছি। কালকে পিঠে করা হয়েছিল, তো পিঠেগুলো মানে রেখে দিয়েছিলাম, বেশি হয়েছিল সবার খেয়ে। তো ভাবলাম সকালবেলা আজকে চা খাবো না, পিঠেই খাবো। তো পিঠে নিয়ে বসে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম পিওর খেজুরের গুড়। আমার বড়দের ওখানে খেজুরের গুড় পাওয়া যায়, ওখানে প্রচুর গাছ আছে জানো তো। তো এটা কিন্তু ভর্তি করে দিয়েছিল, বাবার মানে বাবার বাড়ি পাঠিয়েছি, বৌদি নিয়ে গেছে। আর আমাদেরও অনেকটা মতোই ছিল। তো তেলের পিঠে করা হয়েছিল, কদিন ধরে তো সবাই খাচ্ছে, শেষ হয়ে গেছে। আর এত সুন্দর টেস্ট না, তো আমাদের মানে কিনে নিয়ে এসছে গুড়, কিন্তু সেই গুড় আর এত সুন্দর টেস্ট নয় যেটা এই গুড়ের টেস্ট। দারুণ দারুণ। গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, বাবা গেছে বাজারে, তাই ভাবলাম আমি খেয়ে নিই, পেট পুজোটা আগে করে নিই। আর এই শীতকালে খেজুরের গুড় আর পিঠে, হুম, জমে যাবে।